ভাই, উনি কি বলেছেন অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
একজন 13 বছরের শিক্ষার্থী, একজন মাদ্রাসার শিক্ষার্থী, একজন হিন্দু জয়কুমার দাস দ্বারা যে ধর্ষণের শিকার হয়েছে, শুধুমাত্র ধর্ষণের শিকার না, সে গণধর্ষণের শিকার হয়েছে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে মিডিয়া, মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো রয়েছে তারা এই নিউজটা প্রচার করতেছে না। শুধু তাই না, এই ঘটনাতে আমরা দেখতেছি সুশীল সমাজ, ইন্টারিম গভর্নমেন্ট, প্রশাসন সবাই চুপ। শুধুমাত্র এই ঘটনা না, একের পর এক আমরা দেখতেছি যে আমাদের বোনেরা নির্যাতনের শিকার, আমাদের বোনেরা ধর্ষণের শিকার হচ্ছে এবং অপরাধীরাও শনাক্ত হচ্ছে বা অপরাধীরাও তাদেরকে ধরা হচ্ছে, কিন্তু তারপর দেখা যাচ্ছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে না। যার কারণে এই দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়ার কারণে অপরাধীরা এই ফাঁক ফোকরটা নিচ্ছে, তারা এই সুবিধাটা নিচ্ছে। এখন আমরা ইন্টারিমের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা কিসের কারণে আমাদের এই মানে যথোপযুক্ত শাস্তি তারা দিচ্ছে না অপরাধীদেরকে? এই অপরাধীরা শনাক্ত করার পরও আমরা এই রংপুর মেডিকেল কলেজ থেকে জোর দাবি জানাচ্ছি যে এই অপরাধী যে জয়কুমার দাসকে গ্রেপ্তার করা হয়েছে তার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।